হ্যালো গাইস ওয়েলকাম টু আওয়ার ব্যাক টু মাই ট্রাভেল ওয়ার্ল্ড রাজদীপ ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগত জানাই কেমন আছো আসলে ভালো আছো আমিও ভালো আছি তোমাদের জন্য নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও গাইস মালদা টাউন রেলওয়ে স্টেশন থেকে রামপুরহাট জংশন রেলওয়ে স্টেশন যেতে মাঝে কতগুলি স্টেশন পড়বে তা জেনে নিন মালদা টাউন রেলওয়ে স্টেশন নেক্সট গৌর মালদা রেলওয়ে স্টেশন নেক্সট জমির খাটা রেলওয়ে স্টেশন নেক্সট খালিদপুর রেলওয়ে স্টেশন নেক্সট জামাগ্রাম রেলওয়ে স্টেশন নেক্সট নিউ ফারাক্কা জংশন রেলওয়ে স্টেশন নেক্সট তিলডাঙ্গা রেলওয়ে স্টেশন নেক্সট বিন্দুবাসিনী হল্ট রেলওয়ে স্টেশন নেক্সট বনিডাঙ্গা রেলওয়ে স্টেশন নেক্সট গোমানি রেলওয়ে স্টেশন নেক্সট কটালপুকুর রেলওয়ে স্টেশন নেক্সট তিলভিটা রেলওয়ে স্টেশন নেক্সট পাঁকুড় রেলওয়ে স্টেশন নেক্সট নগর নবী রেলওয়ে স্টেশন নেক্সট রাজগ্রাম রেলওয়ে স্টেশন নেক্সট বাঁশলৈ ব্রিজ রেলওয়ে স্টেশন নেক্সট মুরারৈ রেলওয়ে স্টেশন নেক্সট চাতরা রেলওয়ে স্টেশন নেক্সট নলহাটি জংশন রেলওয়ে স্টেশন নেক্সট স্বাধীনপুর রেলওয়ে স্টেশন নেক্সট রামপুরহাট জংশন রেলওয়ে স্টেশন মালদা টাউন রেলওয়ে স্টেশন থেকে রামপুরহাট জংশন রেলওয়ে স্টেশন আসতে মাঝে মোট একুশটি রেলওয়ে স্টেশন পড়বে ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন কারণ আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করে ধন্যবাদ দেখা হবে পরের ভিডিওতে টাটা বাই বাই